যারা কাতারের ওয়ার্ক পারমিট ভিসা খুঁজতেছিলেন এই ভিডিওটা তাদের জন্য। কোয়েশ্চেন ভাই কাতার কি অফ কিনা? না ভাইয়া, কাতার অফ না, তবে ভিসা অনেক স্লো। সত্যি কথা বলতে কাতারের ভিসা পাওয়া অনেক টাফ। মানে সবথেকে বড় পেইন হচ্ছে কাতারের ক্ষেত্রে মেডিকেল। আপনারা জানেন যে মেডিকেলের অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে কাতারের ক্ষেত্রে লম্বা একটা টাইম ওয়েট করতে হয় এবং সেই ভিসা পাওয়াটা অলমোস্ট মানে টাফ হয়ে যায়। বাট আলহামদুলিল্লাহ টুকটাক ভিসা হচ্ছে, একদম যে হচ্ছে না তা না, ডিপেন্ডস অন সিচুয়েশন। এই ভিডিওটা দেখলে আমি বলে দিব টোটাল 12টা ক্যাটাগরিতে লোক নিবে, কোন কোন পদবীর জন্য আপনার কী কী যোগ্যতা এবং দক্ষতা লাগবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন আশা করি সকলে অনেক বেশি ভালো আছেন। আমরা নিরাপত্তার সাথে কোম্পানির নামটা একটু পরে বলবো, because কাতার ছোট্ট একটা দেশ হওয়াতে এখানে কম্পিটিশন খুব বেশি। ধরেন একটা এজেন্সি একটা ভিসা কিনতেছে, তো ওইটার নাম পেয়ে গেলে অন্য এজেন্সিকে নক দেয়, আমি 500 রিয়াল করে বাড়াই দিও, আমাকে ভিসাগুলো দেন। That's why নামটা এই মুহূর্তে বলতে পারছেন, এই জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। বাট ইনশাল্লাহ সুন যারা প্রি সিলেক্টেড হবেন, এখানে সিভি সিলেকশন হবে বেসিক্যালি, আমরা সিভি সেন্ড করবো, কোম্পানি থেকে ক্লিয়ারেন্স দিবে। যারা সিলেকশন পাবেন তাদের তো কোম্পানির নাম বলা ছাড়া আমরা ইন্টারভিউ করাবো না। একদম প্রথম ক্যাটাগরি হচ্ছে হোটেল সিকিউরিটি। এটা পুরোটাই হোটেল বেসিসে, একটা স্বনামধন্য হোটেল বেসিক্যালি, আবাসিক hotel, residential hotel. Hotel security guard, বেতন হচ্ছে 1300 কাতার রিয়াল প্লাস 300, 1300 প্লাস 300 1600 কাতার রিয়াল। ডিউটি 8 ঘন্টা বেসিক, ওভার টাইমটা এখানে উল্লেখ করা নেই, দ্যাটস আমি আপনাদেরকে বলতেছি না। কস্ট মোটামুটি অনেক reasonable, sorry hotel security cost অনেক রিজনেবল। আপনাদের হোটেল ক্লিনার 1200 প্লাস 300 কাতার রিয়াল, that means হচ্ছে 1500 কাতার রিয়াল। 8 ঘন্টা ডিউটি, থাকা কোম্পানির খাবার নিজের, ফুড সেলফ বেসিক্যালি, হ্যাঁ, থাকা কোম্পানির খাবার নিজের। 2 বছর মেয়াদি হচ্ছে আপনার কন্ট্রাক্ট, এটা আবার নবায়নযোগ্য। আফটার that cashier, cashier হচ্ছে 1700 বেসিক 300 ফুড। আমি এগেন বলি 1700 রিয়াল বেসিক 300 ফুড, 8 ঘন্টায়। ওভার টাইমের ব্যাপারটা উল্লেখ করা নাই, তবে ইনকামের একটা সোর্স হয়তো ক্যাশিয়ারদের থাকতে পারে বৈধভাবে অবশ্যই। তারপর হচ্ছে receptionist 1500 basic 300 food. Driver, car driver basically 1600 plus 300, 1600 basic 300 food. Supervisor 1600 plus 300, 16 সুপারভাইজারদের বেতনটা 1700 প্লাস 300 লাইগেজ হ্যান্ডসাম হইতো, 1600 প্লাস 300 একটু রিস্কি হয়। দেন হচ্ছে সিসিটিভি অপারেটর 1300 প্লাস 300 কাতার রিয়াল, 8 ঘন্টা ডিউটি, বেসিক ডিউটি, এরপর ওভার টাইম পাবেন। দেন হচ্ছে ওয়েটার, ওয়েটার হচ্ছে বেসিক 1300 প্লাস 300। আফটার that chef, শেফের হচ্ছে 1500 প্লাস 300। রুম অ্যাটেন্ডেন্ট 1200 প্লাস 300, 1200 basic 300 food. Plumber, প্লাম্বিংয়ের জন্য 1500 বেসিক 300 ফুড, ভালো স্যালারি। ইলেকট্রিশিয়ান 1500 বেসিক 300 ফুড। টোটাল হচ্ছে 12টা ক্যাটাগরি। আমি এগেন বলি in nutshell, hotel security guard 1300 plus 300, hotel cleaner 1200 plus 300, cashier 1700 plus 300 Qatar Riyal basically QAR, receptionist 1500 plus 300, driver 1600 plus 300, supervisor 1600 plus 300, CCTV operator 1300 plus 300, waiter 1300 plus 300, chef 1500 plus 300, room attendant 1200 plus 300, plumber 1500 plus 300, electrician 1500 plus 300, মোট 1800। প্রত্যেকেরই বেসিক ডিউটি 8 ঘন্টা, ওভারটাইম উল্লেখ করা নাই, পেতে পারেন নাও পারেন, তবে আবাসিক হোটেল তো পাওয়ার সম্ভাবনা অনেক বেশি।
কন্ট্রাক্টের মেয়াদ 2 বছর, এটা অবশ্যই নবায়নযোগ্য, আপনি লম্বা একটা সময় থাকতে পারেন, কোনো প্রবলেম হবে না। অন্যান্য সুযোগ সুবিধা কাতারের শ্রম আইন অনুযায়ী। এটা গেল হচ্ছে বেসিক কথাবার্তা। না, let's come to the point. আপনার কী কী যোগ্যতা এবং দক্ষতা লাগবে আমি এগেইন বলি, যদি আপনার সবগুলা কোয়ালিফিকেশন না থাকে প্লিজ don't do apply ভাই। শুধু শুধু আপনি আপনার মূল্যবান সময় এবং অর্থ কোনোটাই নষ্ট করবেন, এটা আমার অনুরোধ থাকবে একদম হাত জোর করে, প্লিজ। নাম্বার ওয়ানে আসেন, হোটেল সিকিউরিটি গার্ডের জন্য আপনাকে মিনিমাম 2 বছরের সিকিউরিটি গার্ডের এক্সপিরিয়েন্স থাকতে হবে। আমি এগেইন বলি, 2 বছর সিকিউরিটি গার্ড হিসেবে কাজ করার, এটা হোক বাংলাদেশ হোক বিদেশ, সেটার একটা লিখিত প্রুফ লাগবে আপনি যে সিকিউরিটি গার্ড ডিউটি করছেন। হোটেল ক্লিনারের জন্য কোনো যোগ্যতা দক্ষতা নাই, ক্লাস 5 পাস হলেও প্রবলেম নাই, আপনি জাস্ট পাসপোর্ট ছবি দিলে আমরা সিভি করে পাঠাবো। ক্যাশিয়ারের জন্য মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। আমি এগেইন বলি, ফর ক্যাশিয়ার 3 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, গালফ রিটার্ন হইলে বেশি প্রেফারেন্স পাবেন। দেন হচ্ছে রিসিপশনিস্ট, আর ক্যাশিয়ারের জন্য অবশ্যই ইন্টারমিডিয়েট পাস লাগবে মিনিমাম, তবে বিবিএ বা অনার্স হইলে এটা বেস্ট। রিসিপশনিস্টের জন্য 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, পড়াশোনা minimum intermediate. Driver, driving licence লাগবে ভ্যালিড, এবং সেটা অবশ্যই বাংলাদেশি হলেও চলবে, কিন্তু বিদেশি প্রেফার করতেছে, বাংলাদেশি হলেও চলতে পারবেন, মানে অ্যাপ্লাই করতে পারবেন, তবে নন প্রফেশনাল না, প্রফেশনাল লাইসেন্স লাগবে, মানে পেশাদার যেটা মোটর ড্রাইভিং লাইসেন্স। সুপারভাইজারের জন্য মিনিমাম 5 বছরের এক্সপিরিয়েন্স। আমি এগেইন বলি, অ্যাটলিস্ট 5 ইয়ার্স এক্সপিরিয়েন্স, বাংলাদেশে হলেও হবে, বাট দেশের বাইরে হলে আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। সিসিটিভি অপারেটর 2 বছরের অভিজ্ঞতা লাগবে। দেন হচ্ছে ওয়েটার, ওয়েটারের ক্ষেত্রে দক্ষতার ব্যাপারটা তেমন বেশি না, বাট আপনাকে অবশ্যই ইন্টারমিডিয়েট মিনিমাম এইচএসসি কমপ্লিট হইতে হবে। শেফের ক্ষেত্রে 5 বছরের এক্সপিরিয়েন্স লাগবে। রুম অ্যাটেন্ডেন্ট 1 বছরের এক্সপিরিয়েন্স লাগবে, পড়াশোনা অ্যাটলিস্ট ইন্টারমিডিয়েট। দেন হচ্ছে প্লাম্বার, প্লাম্বারের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স লাগবে 3 বছরের, কিন্তু পড়াশোনা নিয়ে কোনো পেইন নাই, আপনি হাতের কাজ করবেন ভাই, পড়াশোনা এখানে পেইন নাই। ইলেকট্রিশিয়ানের ক্ষেত্রে মিনিমাম 3 বছরের এক্সপিরিয়েন্স। এক্সপিরিয়েন্সগুলো বাংলাদেশি হলেও অ্যাপ্লাই করতে পারবেন, তবে বিদেশ ফেরত হলে আপনি একটা বড় ধরনের মানে অ্যাডভান্টেজ পাবেন এবং আপনার সম্ভাবনা অনেক বেশি থাকবে। আমি চাই যে যারা অ্যাটেন্ড করবেন তাদের এক্সপিরিয়েন্স থাক। প্রসেসিংটা খুবই ইজি। আপনি প্রথমে সিভি অ্যান্ড হচ্ছে পাসপোর্ট কপিগুলো দিয়ে যাবেন, কোনো পাসপোর্ট লাগবে না, আমরা কোম্পানিকে মেইল করব। যদি ওরা সিভি সিলেকশন দেখে মনে করে yes you are qualified for that position, after that there will be interview, Skype interview হবে। মেক শিওর উইদাউট ইন্টারভিউ কেউ ভিসা পাবেন না এই কোম্পানিতে, আমি ইনশিওর করতেছি, because হচ্ছে যে কোম্পানি ভিসা দিবে না। ভিসা হবে আলহামদুলিল্লাহ, আমরা কোম্পানির নামটা সুন বা নেক্সট একটা ভিডিওতে আপলোড করে দিব। অফিস অ্যাড্রেস প্রত্যেকেই জানেন, তারপর আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। আল ফাইহান ওভারসিজ সার্ভিসেস, H79, ব্লক জি, চেয়ারম্যানবাড়ি, বনানী, ঢাকা। Valid recruiting licence, RL number 1846। Video ডেসক্রিপশনে কয়েকটা কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, পাওয়া একটু টাফ, এটার জন্য আমরা খুবই সরি। আপনারা অফিস ভিজিট করতে পারেন, অথবা আমি এটাতে Mail id দিয়ে দিচ্ছি আমার, আপনারা মেইলে আপনাদের পাসপোর্ট কপি আর হচ্ছে সিভি দিতে পারেন। আনটিল আমরা কনফার্ম হচ্ছে যে আপনি প্রি সিলেকশনে কোয়ালিফাইড বা সিভি সিলেকশনে কোয়ালিফাইড, আপনাকে আমরা কল করবো না। কনফার্ম হলে আমরা নিজ দায়িত্বে কল করে নিব। যারা ভিডিওটি দেখলেন, যদি ভালো লাগে please do subscribe our channel. Again বলে আমরা কিন্তু আইফোন গিভ করতেছি, 1 লাখ সাবস্ক্রাইবার হয়ে গেলেই আপনাদের মধ্যে থেকে যে কোনো একজন ভাগ্যবান পেয়ে যাবেন আইফোন। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।